অনেকে আপনাকে হেলিকপ্টার হুজুর বলেন কারণ আপনি বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে যেতে পছন্দ করেন এই ধরনের নিউজ এই ধরনের আলোচনা আপনি আসলে কিভাবে নিয়ে থাকেন দেখেন আপনি একজন স্বনামধন্য সাংবাদিক এবং আপনি সাংবাদিকতার মাধ্যমে বাংলাদেশের অনেক উপকার করেছেন কিন্তু কোন হিংসুক বা নিন্দু যদি বলে খালেদ মহিউদ্দিন একজন বাচাল বাচালি করে টাকা কামাই করে এটাকে আপনি মানবেন আমি বক্তা না আমি হচ্ছে দায়ী আমি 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 আপনি ঠোঁটে চেয়ে কিন্তু আমি মেধা দিয়ে সেবা করি মানুষকে আমি বক্তা নই আমার পরিচয় হচ্ছে দেখুন আমাদের একটা ইতিহাস আছে আমি পেশাদার কোনো বক্তা নই আমি হচ্ছে দায়ী আল্লাহ দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিই এখন আসে টাকার বিষয় বাংলাদেশে কেউ কোনো দিন দেখাতে পারবে না আমি আমার নিজের জন্য কোনো টাকা চেয়ে নেই যদি আমি কোনো প্রোগ্রামে কন্ট্যাক্ট করে টাকা নিতাম তো সর্বনিম্ন তিন লাখ টাকা রেট রাখতাম কিন্তু কখনো কখনো আমাকে হয়ে যাবে নিয়ে হচ্ছে এটা আমার অত্যন্ত প্রয়োজন হেলিকপ্টারটা আমার চেয়ে বেশি বাংলাদেশে শেখ হাসিনা ব্যবহার করেনি এটা আমি অহংকার করে বলছি না আল্লাহ তাল্লা শুক্রিয়া আদায় করছি এবং বাংলাদেশে অনেক বক্তা বা স্কলার এক সময় আমার বিরোধিতা করেছে আমি হেলিকপ্টার কেন চলি হেলিকপ্টারে কেন যাই বাংলাদেশে দুই সাল থেকে ব্যাপকভাবে আমি হেলিকপ্টারে যাচ্ছি এখন অনেক বক্তা স্কলার বা স্ক্রু ড্রাইভার যাই বলেন তারা হেলিকপ্টার ব্যবহার করছে এখন আর সমস্যা হচ্ছে না আমার তো সমস্যা ছিল হেলিকপ্টারটা কেন ব্যবহার করি আপনাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি গত দিন আমার একটা প্রোগ্রাম ছিল ম্যাঘনাতে দিনে বা আদে জহর আর রাতে আমার প্রোগ্রাম ছিল রংপুর হারাগাছ সেটা মিডিয়াতে ব্যাপক প্রচার হয়েছে পরের দিন আমার প্রোগ্রাম ছিল কালকে লোহাগাড়া এই চট্টগ্রাম সাতকানিয়া এখন আমি হেলিকপ্টার ব্যবহার না করে দিন ও রাতে তিনটা প্রোগ্রাম করা কি আদৌ সম্ভব না সম্ভব না যেখানে যেখানে আমার বাড়ি আব্বাসী মঞ্জিল থেকে চিটাং রোড যেতে দেড় ঘন্টা লাগবে তা আমি কিভাবে ম্যাগনার প্রোগ্রামটা দিনে করে রাতে হারাগাস করে পরের দিন চট্টগ্রাম যাই আমাকে তো অনিবার্য কারণে হেলিকপ্টার ব্যবহার করতে হচ্ছে এবং সেটা জনগণই দেখে এর জন্য তো আমাকে হেলিকপ্টার হুজুর বলতে পারে না এখন যে হুজুর নৌকায় চড়ে মাহফিল করতে যায় তাকে কি নৌকা হুজুর বলবেন বা যিনি প্রাইভেট কারে প্রোগ্রাম করতে যায় তাকে কি বলবেন ট্যাক্সি হুজুর প্রাইভেট এগুলো হচ্ছে হিং এগুলো হচ্ছে হিং এগুলো হচ্ছে আমি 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 গাড়িও ব্যবহার করি যখন যেটা লাগে আমি এখন আমি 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 এখন প্যারাডো ইউজ করতেছি এটা 3 কোটি টাকা আমি ভি8 ইউজ করি 8 কোটি টাকা আমি হেলিকপ্টার ইউজ করি এটা 14 কোটি টাকা এখন আমি নৌকাতেও যাই যেখানে যেভাবে আমার সুবিধা সে তখন সেভাবে সেখানে আমি সেটা ঠিকই আছে আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু মনে করি আমি কিন্তু মনে করি যে এখন যত ব্যস্ত আপনি যদি পথে এর মধ্যে থেকে আপনার দিনের একটা বড় অংশ আপনি ব্যয় করেন এটা আপনার জন্য এটা আসলে কোনোভাবেই এটা মানে এটা কেউই এটা করবে না আমার কাছে মনে হয় যে আপনার ব্যস্ততার থেকে আপনার এটা করতেই হবে কিন্তু আমার যে প্রশ্ন ছিল যে আপনি এর জন্য নিজেকে একজন প্রফেশনাল স্পিকার মনে করেন কিনা আপনি মনে করেন কি যে আপনি যে বিভিন্ন জায়গায় বুকতে দিতে যাচ্ছেন এবং এ আপনার যে একটা অসম্ভব চাহিদা বিভিন্ন জায়গায় আজকে এখানে কালকে সেখানে সেখানে সেইটা আপনার আয়ের একটা বড় উৎস কিনা দেখুন এটা ছাড়া আমার আয়ের ব্যবস্থা ছিল আমাদের যে বাংলাদেশে আমাদের যে আমাদের যে আধ্যাত্মিক ঘরানার আমরা সন্তান আপনি জানেন আমাদের আমাদের বংশের মুরব্বী শাহ কারামতলি জনপুর রহমতুল্লাহ তাকে বলা হয় বাংলাদেশের আধ্যাত্মিক জনক টু নেশন ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে এবং ডাব্লিউ ডাব্লিউ হান্টার তার বইতে উল্লেখ করেছে ইনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকাতে এসেছে ইসলাম ফাউন্ডেশন বিশ্বকোষে এসেছে কারামতির জনপুর রহমতুল্লাহর হাতে দুই কোটি লোক মুসলমান হয়েছে ওনার কারণেই পরবর্তীতে দেশটা স্বাধীন হয়েছে উনি এতেকাল করেছেন একশো বছর আগে আমি ওনার সিলসিলায় ওনার বংশের আমরা জনপুরি পীর বলে খ্যাত আমি যদি অন্য পীরদের মতো আব্বাসী মঞ্জিরে বসে পিড়ি মুড়ি করে যেতাম তাহলে আমার কোটি কোটি টাকা বছরে আসতো মূলত আমার হচ্ছে দিনে দাবার দেওয়াটাই আমার মূল কাজ তার

আর শরীফ প্রথম খন্ড আমার ছাত্রদেরকে পড়াই তো শুধু মাদ্রাসায় পড়িও আমি কয়েক লাখ টাকা কামাই করতে পারতাম বই লেখক কামাই করতে পারতাম কিন্তু আমি মনে করি তৃণমূল পর্যায়ে আল্লাহর কোরআনের দাঁত পৌঁছে দেওয়ার জন্য ওয়াজ মাহফিলের কোনো বিকল্প নেই রাইট সেই জন্য এটা আমার পেশা নয় এটা আমার নেশা এটা আপনার নেশা কিন্তু আপনি অন্যগুলি যেগুলি আপনি অর্থ করে দিতে পারতেন সেগুলি তো আপনি নেন নাই আপনি নিসেন হচ্ছে দিনের দাওয়াতের জায়গাটাকে টাইমটাকে সেই ওগুলো নিচ্ছে ঠিক টাকার জন্য আপনি ব্যবহার করতেছেনা আয়ের ব্যবস্থা নয় রাইট সেই জন্য আমরা আপনাকে একজন পেশাদার মানে বা প্রফেশনাল রিলিজিয়াস স্পিকার এরকম বলতে পারি কিনা সেটাই ছিল আর কি আমাদের প্রশ্ন না না তা সামার মানে আপনি সেটা ওকে